বঙ্গবন্ধুর একখান কোড়া নোট দান করলো, 1000 টাকা দান করলো আমার শিক্ষক উস্তাদজির ছেলে, নাম কি ওনার? মারুফ। আর আপনার নামটা কি যেন?
মারুফ মারুফ আবু মুসা।
আবু মুসা, মুসা আলাইহিস সালামের নামে নাম। আবু মুসার ছেলে মারুফ সাহেব 1000 টাকা করলেন দান। আল্লাহ বাড়িয়ে দাও সম্মান। আমার আর একজন ভাই অনেক ভালো মানুষ, এই মাদ্রাসার জন্য দেখেন 500 আর 500 1000 টাকা দান করলো। আল্লাহ দানকে কবুল করে নাও, নেক হায়াত দাও।
আমার স্ত্রী তার বাপের নামে 1000 টাকা দিত।
আপনার স্ত্রী তার বাপের নামে, মানে আপনার শ্বশুর আব্বা জানের নামে।
আমার শ্বশুর
দেখেন কত মায়া, আরে শ্বশুরের জন্য মেয়ের ভালোবাসা। মেয়ে তো বুড়ো হতে গেছে, ঠিক না? বয়স হয়ে গেছে, তারপরেও বাবাকে বলে নাই। কবরে যাওয়ার দিনও কি বাবাকে ভুলে থাকা যাবে নাকি? বাবা যাদের নাই তারা বোঝে কি হারিয়েছে। কত সন্তানের ফোনে বাবার কল আসে, বাবা লেখা থাকে, আব্বা লেখা থাকে, ফোনটা রিসিভ করে বলে আব্বা। আর আমাদের যাদের বাবা নাই, আমারও তো 22 বছর হয়ে গেল বাবা নাই, আমার ফোনে আর বাবার কল আসে না, কোনোদিন আসবেও না। এমন যদি কারো বাবা কবরে থাকে গো, বাবার জন্য মাদ্রাসায় 500 1000 টাকা দিয়ে যেতে পারেন। বাবা যদি থাকতো লুঙ্গি কিনতে 500 টাকা লাগতো, বাবা যদি থাকতো, মা যদি থাকতো শাড়ি কিনতে 1000 টাকা লাগতো। আমার আবু মুসা সাহেবের গিন্নি 1000 টাকা দিলেন তার স্বামী তার বাবার জন্য।
সদস্য, ম্যানেজিং সদস্য, ম্যানেজিং সদস্য
আল্লাহ কবরকে জান্নাতের বাগান বানাও। ম্যানেজিং কমিটির সদস্য নাম কি?
মানিক মিয়া।
মানিক মিয়া। আরে মানিক মিয়া, মানিকের মূল্য তো বুঝবে। 1000 টাকার দুই কান নোট, সরি 500 টাকার দুই কান নোট করলো দান। আল্লাহ বাড়িয়ে দাও সম্মান, নেখায়াত দাও, ভালো জায়গায় বিবাহের ব্যবস্থা করিয়ে দাও। না বিয়ে করে ফেলিস নাকি? করে ফেলিস।
মিজানুর রহমান কদিন আগে মারা গেছে, 200 টাকা।
মিজানুর রহমান কয়দিন আগে মারা গেছে, তা দিলে কি করে?
এই 10 দিন হলে।
10 দিন হইলে মরি গেছে, তা দেশ কি করে? কি ভোট নাকি?
না
না, তাহলে দিলে কি করে? মরি গেছে 10 দিন হইলো, কিরা দিলে?
তার পিতা দিল, তার বাপ
তার বাপ দেশে, তাই কন। আমি কাছে মরা মানুষ এসে দিয়ে গেছে, এ কি ভোট? খেলা হবে। ভাইরা আমার 200 টাকা দিয়েছে সন্তানের জন্য।
ম্যানেজিং কমিটির সদস্য গাফফার ৫,০০০ টাকা।
না রয়ে থাকবে, এত আসতে দিলে হবে না। পাঁচশে স্লোগান আর চাই না, একটু কড়া স্লোগান দরকার আছে না নাই? না রয়ে থাকবে। দেখেন ম্যানেজিং কমিটির সদস্য আব্দুল গফফার সাহেব, আল্লাহর গোলাম, উনি দেখেন 5000 টাকা করলো দান। আল্লাহ বাড়িয়ে দাও সম্মান, মনের নেক বাসনা পুরে দাও, পূরণ করে দাও। একজন অসুস্থ মানুষ আব্দুল মান্নান, অসুস্থ মানুষ, দেখেন অসুস্থ মানুষটাও বোঝে দান করলে কাজে লাগবে।
আব্দুল মান্নান,
কয়দিন আগে মাগুরায় গেলাম, একজন পাগল, সে এসে বলতে যায়, হুজুর আমার মা নাই, আমি পাগল মানুষ, এই যে টাকাটা দিলাম আমার মায়ের জন্য দোয়া করবেন। আল্লাহর একজন যুবক 100 টাকা করলো দান, আর একজন আপনি আমার ভাইস প্রিন্সিপাল 500 টাকা করলো দান, সরি ভাইস চেয়ারম্যান সাবেক, আল্লাহ 500 টাকা দান করলো, দানকে কবুল করে নাও, নেখায়া দিয়ে দাও মনের স্বপ্ন।
আব্দুল মান্নান 500
আব্দুল মান্নান 500 টাকা দানকে কবুল করে নাও, মনের নেক বাসনা পুরা করে দাও, আপনজন যারা কবরে কবরগুলো জান্নাতের বাগান বানাইয়া দাও। তারপরে কি ডাব? আপনি 1000 টাকা দিচ্ছেন, মান সম্মান থাকবেন। আমার মজনু ভাই লাইলি আর মজনু প্রেম করলো, ও গো আছে না নাই? যাই হোক ওই দিকে যাব না। ও আমার ভাইয়েরা, 1000 টাকা আমার মজনু ভাই দান করেছে, আর বাকিতে অন্তত তার একটা 1000 টাকা লেখেন। রাজি? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কয় হাজার তাহলে? 1000 নগদ, 1000 বাকি। এই এলাকায় নাকি ধান হয়, একটু ধান যদি করেন দান, বাড়িয়ে দিবেন সম্মান। আল্লাহর কাছে সম্মানের অভাব নাই, তিনি তো রহমান, তিনি তো গফুর গফফার, তিনি তো সত্তার, তিনি জবুর, তিনি জব্বার। ওগো আমার ভাইয়েরা, যে যা পারেন বাকিতেও 1 মণ 2 মণ ধান যদি লিখে দিয়ে যেতে পারেন, আমি আপনাদের জন্য দোয়া করব। মাদ্রাসা আল্লাহর নবীর ঘর কিয়ামত পর্যন্ত আল্লাহ রাখবেন। ওগো আমার ভাইয়েরা, আর কেউ দেবেন কিনা?
মহিলা প্যান্ডেলে
মহিলা প্যান্ডেলে যারা রয়েছেন মা বোনেরা, কেউ মাহরুম হবেন না, একটু নাম লিখে পাঠিয়ে দিতে পারেন।
ম্যানেজিং কমিটির সদস্য শহীদ নাম।
ম্যানেজিং কমিটির সদস্য নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ম্যানেজিং কমিটির সদস্য শহীদ নাম, উনি 2000 টাকা করলো দান। আল্লাহ বাড়িয়ে দাও সম্মান, মনের স্বপ্ন পুরা করে দাও। তুমি যার লাগিয়া আমি শোনাবো, যদি থাকেন গো না শোনায় বাড়ি যাব না। রাজু মিয়া, রাজু মিয়া 500 টাকা করলো দান। আল্লাহ তুমি বাড়িয়ে দাও সম্মান, আপনজন যারা কবরে কবরগুলো জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ মনের স্বপ্ন পুরা করে দাও, আপনজনদেরকে কবুল করে নাও, সন্তান সন্ততি স্ত্রীদেরকে কবুল করো।
ম্যানেজিং কমিটির সদস্য মোয়াজ্জেম,
ম্যানেজিং কমিটির সদস্য মোহাম্মদ জেন মুয়াজ্জেন, ও মুয়াজ্জেন, আমি শুনেছি মোহাম্মদ জেন মুয়াজ্জেম, আল্লাহ মুয়াজ্জেম।
নগদ এক, বাকি এক। মোয়াজ্জেম,
ওরে বাবা, নাম তো মাঝে মাঝে ভুল হয়। একজনের নাম স্বপ্ন দাস, আইডি কার্ডে গেছে স্বপ্ন দোষ। ওকে আমাদের দোষ নাকি? আইডি কার্ডে আসে না, আসে না। আরেকজনের নাম শামীম আরা শিউলি, ও লিখে দিয়েছে শামীম আরা শিউলি। সহ্য না করি পারা যায়? ও আমার ভাইয়েরা, আমি বললো মুয়াজ্জেম, আমি শুনেছি মোহাম্মদ জেন। আমার মুয়াজ্জেম ভাই ম্যানেজিং কমিটির সদস্য, 1000 টাকা করলেন দান। আল্লাহ বাড়িয়ে দাও সম্মান, মনের স্বপ্ন।
বাকি এক।
বাকিও 1000, নারায়ে তাকবীর, বাকিও 1000। আল্লাহ দানকে কবুল করো, মনের স্বপ্ন পূরণ করো, ভালো জায়গায় বিবাহের ব্যবস্থা করো।
করেছে, এটা বলি দেবেন, তা না হলে আবার দোয়া।
ছেলে একটা হাফেজ,
ছেলেও একটা হাফেজি পড়ে।
ওয়াহেদ ভাই, ওয়াহেদ নাম, তার ফুফু শ্বশুর এবং ফুফু শ্বশুর মারা গেছে, তার জন্য দান।
দেখো দেখো, ওয়াহেদ, আব্দুল ওয়াহেদ নাম, তার ফুবু শ্বশুর এবং ফুবু শাশুড়ি মারা গেছে। দেখেন নিজের শ্বশুর শাশুড়ির জন্য অনেকেই দিতে চায় না, আর কনে ফুবু শাশুড়ি আর ফুবু শ্বশুর মারা গেছে, তার জন্য 500 টাকা করলো দান। আল্লাহ তুমি ওই ফুবু শ্বশুর ফুবু শাশুড়ির কবরকে জান্নাতের বাগান বানাইয়া দাও। আল্লাহ মনের স্বপ্নগুলো পুরা করে দাও, আপনজন যারা কবরে কবরগুলো ক্ষমা করে দাও। ওগো আমার ভাইয়েরা, আমি মুসাফির মানুষ, আপনাদের জন্য দোয়া করব। ওগো যুবকেরা, যার বিয়ে হয় না একটু আসলে দোয়া করে দেবো, প্রেম না হোক বিয়ে হবে। তুমি যার লাগিয়া শোনাবো রে, একটু কে আছেন 500 টাকা করে দিবেন। 1000 টাকা এক মন ধান দেওয়ার মতো কোন আল্লাহর বান্দা আছেন? আল্লাহ আমার একজন চাচা দেখেন পান খাইতে খাইতে আমার চাচা আসলো গো। চাচাজির নাম কি শোনায় আমার?
আফজাল হোসেন।
আফজাল হোসেন। দেখেন আফজাল কোন জায়গায় জাল না ফেলে যেই জায়গায় জাল ফেললে কাজে লাগবে সেই জায়গায় 100 টাকা দিয়ে গেল। আল্লাহ আমার চাচার যেন পান খাওয়ার কোনোদিন অভাব না পড়ে সেই তৌফিক দান করে দাও, বলেন আমিন। আমাদের জুতার ফিতাও যদি ছিঁড়ে যায় চাইবো কার কাছে বলেন? কার কাছে চাইবো? আল্লাহর কাছে চাইলে আল্লাহ কি অভাব পূরণ করতে পারে না? পারে না? পারে। আমার ভাইয়েরা, পবিত্র কোরআনের পারা কয়টা? কয়টা? 30টা পাড়া। এলাকায় শুনেছি ধান বেশি হয়, কারণ এখানে খ্যার দেখলে আপনারা এটারে কি বলেন, বিশালি না কি বলেন? খোয়ার। এই খোয়ার দেখলে বোঝা যায় ধান এই এলাকায় বেশি হয়। আমার ভাইজান একজন যুবক মানুষ, নাম কি শোনা? ওয়ালাইকুম আসসালাম। মা বাবা?
আব্বা মারা গেছে,
আব্বা মারা গেছে। নাম কি?
মৃত গাজী ব্যাপারী। আমার।
মৃত গাজী ব্যাপারী আমার যুবক, তার আমার ভাইজানের বাবা মারা গেছে, 500 টাকা বাবার নামে দান করলো। আরে আল্লাহ দানকে কবুল করো। নাম কি শোনা? গোলাম মোস্তফা। মা বাবা সবাই আছে নাকি? আছে, বলবেন না এবার ভুল হয়ে যাবেন। আল্লাহ আমার ভাইজানের মা বাবা আছে। সেদিন এক জায়গায় দোয়া করতেছি, একজন টাকা দিয়েছে, বললাম আল্লাহ ওর বাপ মার কবরের জান্নাতের বাগান বানায়। বলছে এখনো মরি সারিনি বুজুর, এখনো মরি সারিনি, আগের থেকে করার দরকার নেই। আমার ভাইজানের বাবা নাই, আমারও বাবা নাই, 500 টাকা দান করলো যুবক মানুষ। বাবা থাকলে আজকে 1 কেজি আপেল আঙুর কিনলেও 500 1000 টাকা লেগে যেত। ভাইজান 500 টাকা করলো দান। আল্লাহ তুমি এই ওসিলায় আমার ভাইজানের বাবার কবরকে জান্নাতের বাগান বানাও, জান্নাতি খাবার জান্নাতে খাওয়ানোর ব্যবস্থা করে দাও, বলেন আমিন। আর একজন ভাই 500 টাকা দিলেন, পিতামাতা আছেন তারপরেও দান করলেন। আর একজন 100 টাকা, আল্লাহ দানকে কবুল করে নাও, নেক হায়াত দাও, মনের স্বপ্ন পুরা করে দাও। পবিত্র কোরআনের পারা 30টা, আমি বেশি কিছু চাইবো না, 30 জন মানুষ 30 মন ধান দিবেন। এই মাদ্রাসার নাম আর একজন যুবক মানুষ, নাম কি শোনায় আমার? হ্যাঁ, আকাশ রানা, আকাশ রানা যুবক মানুষ 200 টাকা দান করলো। আল্লাহ, প্রেম যদি নাও হয় ভালো বিবাহের ব্যবস্থা করে দাও, বলেন আমি। আর প্রেম হওয়ার তো কোনো দরকার নাই, ওটা হারাম সম্পর্ক, করা যাবে যাবে। ওরা যুবকেরা এসো, যা পকেটে আছে দিয়ে যাও। আমাদের গোলাম রব্বানি বলল যা আছে তাই দাও। একজন 2 প্যাকেট আকিজ বিড়ি দিয়েছে, 2 প্যাকেট কি আকিজ বিড়ি দিয়েছে তো দেশে, বলছে হুজুর এই আকিজ বিড়ি 2 প্যাকেট কিনিলাম নিজে খাওয়ার জন্য, সকালে না টানলি তো হাগা হয় না, তারপরেও দিয়ে দিছি, আপনি আমার জন্য দোয়া করে দেবেন, তবে আমার একটা দাবি আছে। দাবিটা হলো এক প্যাকেট আপনি কমিটির দেবেন আর এক প্যাকেট আপনি বাড়ি যাওয়ার সময় গাড়িতে বসে বসে খাবেন। ঠিক আছে না? আমার ভাইয়ারা, প্যাকেট যাবে একটু, যারা 200-500 টাকা দিবেন আমার হাতে দিতে পারেন, যারা লজ্জায় 20 টাকা 30 টাকা 50 টাকা মনে করছেন এটা দিতে গেলে কেমন দেখা যায়, প্যাকেট যাবে, প্যাকেটের মধ্যে যা আছে পকেটে ঢুকাই দেন, পকেটে আপনি পকেটে হাত ঢুকাবেন, তবে পাশের ডাই না নিজের ডাই। হ্যাঁ, ব্যাগ যাচ্ছে, আমার যুবকেরা নিয়ে যাচ্ছে, কেউ একদম মাহরুম হবে না, যা আছে পকেটে একদম পকেটে হাত ঢুকান আর যা আছে পকেট থেকে দিয়ে দেন। তসবি, তালিল, মেসুয়াক, জিরে, মশলা, রসুন, আলু, পটল, পেঁয়াজ যা আছে দিয়ে দেবেন, একদম একজন মাহরুম হবে না। ওগো আমার ভাইয়েরা, যুবকদেরকে মাহরুম করবেন না, পকেটে যা আছে প্যাকেটে দিয়ে দেন, কেউ মাহরুম করা যাবে না। আর পবিত্র কোরআনের জন্য, কোরআনের সম্মানে, কোরআনের মাদ্রাসায় আমি 30টা মন ধান চেয়েছি। প্রথম পাড়ার নামে কোন আল্লাহর বান্দা আছেন এক মন ধান দেবেন? আমি একটু দোয়া করতে চাই।
আমার নামে।
আপনি।